ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি জয়চন্ডী পাহাড়। আমরা হীরক রাজা দেশের সিনেমা দেখেছি সবাই, সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা হীরক রাজা দেশে, সেই সিনেমা শুটিং হয়েছিল এই পাহাড়ের এখানে, পাহাড়ের চূড়ায়, পাহাড়ের পাদদেশে এখানে হয়েছিল শুটিংটা। খুবই সুন্দর ঐতিহাসিক একটা স্থান এটি একটি। দেখো পাহাড়ের গেটের সামনেটা কত সুন্দর, এবং দুই পাশে পুরুলিয়া যে ঐতিহ্য ছৌ নাচ, সেই ছৌ নাচের মুখোশ এখানে বিক্রি হচ্ছে। দেখো কত সুন্দর এই মুখোশগুলো বিক্রি হচ্ছে। দেখো এই মুখোশগুলো 100 টাকা 200 টাকা জোড়া এগুলো বিক্রি হচ্ছে। এগুলো খুবই সুন্দর, এগুলো দেখতে মুখোশগুলো। আর রাস্তাটাও অনেকটা উঁচুতে উঠতে হয়, মানে তোমার সিঁড়ি প্রায় 500-র উপর সিঁড়ি আছে। আর মাঝে একটা রয়েছে দেখো ওয়াচ টাওয়ার, এটাও প্রায় ভগ্ন প্রায় হয়ে গেছে, ভেঙে গেছে অনেকটাই, অনেক পুরনো যেহেতু এটি। তা এই সিঁড়িটা, প্রত্যেকটা সিঁড়ি কিন্তু বেশ সুন্দর করে করা আছে, একটু খাড়াই রাস্তা আছে এবং যেতে যেতে হাঁপিয়ে যাচ্ছিলাম আমরা। মাঝে মাঝে এখানে রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নেওয়ার জন্য এখানে বসার বাঁশের ইয়ে করা আছে, বসার জায়গা করা আছে। এবং মাঝে মাঝে এখানে পানীয় জল পাওয়া যাচ্ছিল, লেবুর শরবত টরবত এখানে বিক্রি হচ্ছিল। আমরা এখানে লেবুর শরবত অনেকে খেতে পারে এখানে। দেখো কত সুন্দর পরিবেশটা। আমরা মাঝে মাঝে রেস্ট নিয়ে এই যে এখানে বসলাম কিছুক্ষণ, তারপরে এখানে রেস্ট নিয়ে আমরা উপরে উঠলাম। উপরে ওঠার পরে দেখো এদিকে দেখা যাচ্ছে, দেখো একটা পাহাড়ের চূড়া, দেখো খুবই সুন্দর দেখতে লাগছে উপর থেকে। দেখো নিচে একদম দারুণ দেখতে, চারিপাশে দেখো নিচে জমিগুলো দেখা যাচ্ছে। এবং এই উপরে একটা রয়েছে আমাদের চণ্ডী মাতার মন্দির, দেখো দেবী চণ্ডীর মন্দির রয়েছে, খুবই সুন্দর মন্দিরটি। দেখো মন্দিরের ভেতরে দেবী চণ্ডী মায়ের মূর্তি রয়েছে। সেখানে ফটো তোলা নিষেধ ছিল, কিন্তু অনেকেই তুলছে বলে আমিও তুললাম। কেউ কিছু বলেনি, দেখলাম লেখা ছিল একটা পোস্টারে ফটো তোলা নিষেধ, কিন্তু ওখানে সবাই ফটো তুলছিল। জায়গায় দেখো বাঁ পাশে রয়েছে একটা হনুমান মন্দির, এটাও খুব সুন্দর মন্দিরটা। মন্দিরের চত্বরে বসে আমাদের প্রাণ ভরে গেল, আর এত ভালো লাগছে উপর থেকে ভিউটা খুব সুন্দর, চারিপাশে সিনারি খুবই সুন্দর। যারা আসেনি এখনো তারা আসতে পারো, এটি খুবই তাড়াতাড়ি আসা যায়, খুব বেশি ডিস্টেন্স না। এই দেখো একদিনের জন্য পিকনিকের জন্য খুবই ভালো। এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এখানে টুরিস্ট আবাসন আছে, তো এখানেও এসে থাকতে পারে। এই দেখো এই পাহাড়ের পাশে আমি বসে কি ছবি তুললাম। আমরা এসেছিলাম এখানে একটা সায়েন্স ক্লাবের Educational tour ছিল, সেখান থেকে আমরা এসেছিলাম ঘুরতে। খুবই ভালো লাগলো, দেখো কত সুন্দর দেখতে পরিবেশটা দেখো।
আর শীতকাল মানেই পিকনিক করার জায়গা। কাছাকাছি আমাদের পশ্চিমবঙ্গে আমরা কাছাকাছি অনেক আমাদের জায়গা আছে, সেগুলো আমরা জানি না, সেগুলো খুবই ভালো লাগে আসলে, দেখতেও খুব ভালো লাগে।
उतरने में नहीं लगता है दिक्कत ना?
দেখো এই পাহাড়ে ওঠার সময় কিন্তু যতটা কষ্ট হয়েছিল নামার সময় কোনো কষ্ট নেই।
নামার সময় তো কোনো কষ্ট নেই, ফটাফট নেমে যাবে।
দেখো নামার সময় খুব তাড়াতাড়ি নেমে পড়লাম। উঠতে আমাদের প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছিল, কিন্তু নামতে আমাদের বেশিক্ষণ লাগেনি। নামতে আমার কোথাও রেস্টও নিতে হয়নি। দেখো আমরা তাড়াতাড়ি নেমে গেছিলাম, 15 মিনিটে আমরা নেমে গেছিলাম।
এদিকে বসার জায়গা, মাঝে মাঝে রেস্ট নেওয়ার জায়গা।
দেখো বসার জায়গাগুলো দেখো কত সুন্দর বাঁশের এগুলো করে রেখেছে, মাঝে মাঝে কেউ বসে থাকতে পারে, এখানে রেস্ট নিতে পারে একটু।
মা বসার জায়গাগুলো করেছে, ভালো করেছে। উর্বি তাকাও,
তো দারুণ লাগলো বন্ধুরা, তোমরাও এখানে আসবে, একদিন ঘুরে যাবে।
আমি ভিডিও করছি।
এটা একদিনের জন্য খুবই ভালো। যারা দূর থেকে আসবে তারা তারা এখানে থেকে যেতে পারো।